নিরামিষ দিনে এরকম রান্না আমার বাড়ির প্রত্যেকটি সদস্য ভীষণ পছন্দ করে। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের জন্য। নমস্কার বন্ধুরা, রাত্রির চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিটা কিভাবে বানাই অবশ্যই দেখে নাও, একদম মিস করবে না। একটা সুন্দর রেসিপি, তাহলে তোমরা স্কিপ করে যাবে। হাই প্রোটিনের সমৃদ্ধ এই খাবারটা খেতে আমি ভীষণই ভালোবাসি। আজকে এরই একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে নিরামিষ রেসিপি শেয়ার করব। আমার বাড়িতে নিরামিষ দিনে এই রেসিপিটা কিন্তু সবাই পছন্দই করে। সোয়াবিনের ঝোল কিভাবে বানায় বন্ধু সেটা দেখে নাও। এই সোয়াবিনটা এবারে এর মধ্যে সিটি দিয়ে নেবো। অবশ্যই পরিমাণ মতো লবণ দিতে হবে, তাহলে সোয়াবিনের গায়ে বেশ ভেতরে নুনটা প্রবেশ করবে। আর দেবো একটুখানি তেল। সিটিটা লাগিয়ে দিচ্ছি। চলো গ্যাসে বসিয়ে দেবো। হ্যাঁ, বসিয়ে ফেললাম গ্যাসে। দেখেছো বন্ধু, কুকারে কিন্তু সিটি দিয়ে দিয়েছি, আর কি সুন্দর হয়েছে। এটা কিন্তু আমি জল দিয়ে আবার ধুয়ে ফেলে দেবো, তবেই কিন্তু তরকারির স্বাদটা ভালো হবে। সেই জন্য কল খুলে দিচ্ছি। কল খুলে এই জলটাকে ফেলে একদম ঝুড়িতে ছেঁকে নেবো। এভাবে সোয়াবিন রান্না করবে, দেখবে খেতে ভীষণই ভালো হবে, কোনো গন্ধ থাকবে না, আর খেতে একদম মাংসকে হার মানিয়ে দেবে নিরামিষ সোয়াবিনও। চলো ঝুড়িতে ছাঁকি, তারপর ফিরে আসছি। জল ধুয়ে সোয়াবিন একদম ছেঁকে রেখে দিয়েছি। আর কি সুন্দর নরম দেখেছো, তুলোর মতো। বয়স্ক থেকে বাচ্চা সবাই কিন্তু এই সোয়াবিন খেতে পারবে, আর খেতে খুব সুস্বাদুও হয়। বেশি তল তেল মশলাও লাগে না এভাবে রান্না করলে, আর খেতেও ভালো লাগে। দেখো বন্ধু, কত সুন্দর সোয়াবিন নিরামিষ রান্না করবো বলে জোগাড় নিয়ে এসেছি। কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করবো, ফ্লেভারটা ভালো আসবে। সাথে অবশ্যই এই যে গোলমরিচের গুঁড়ো দেবো ঝালের জন্য। এখানে আদা বেটে নিয়েছি, একদম ফ্রেশ আদা, যতটুকু প্রয়োজন যতটুকু প্রয়োজন নেবো। এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর সাথে গোলমরিচের গুঁড়ো দেখিয়ে দিয়েছি, আর পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়ন দিয়ে সোয়াবিন রান্না করলে স্বাদটা ভীষণ ভালো আসে। নিরামিষ দিনে এই রান্না কিন্তু তোমাদের মন ভরিয়ে দেবে। চলো এবারে সোয়াবিনটা রান্না শুরু করে দিই। আর একটা কি জিনিস মিস আছে বলো তো? আলু। আমি আলুও সিটি মারতে দিয়েছি। এই সেদ্ধ আলুটাকে ছাড়িয়ে নিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দেবো সর্ষের তেলে।
বন্ধুরা, তোমরা জানোই আমি গুঁড়ো মশলা সবসময় জলে ভিজিয়ে রান্না করি। এখানে পরিমাণ মতো লবণও অ্যাড করি, কিন্তু সয়াবিনে অনেকটা লবণ আছে তো ওই জন্য এখন নুনটা দিলাম না। এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে এই জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো আসে। যে মশলা কষানোর সময় একটা তিতকুটি ভাব চলে আসে গুঁড়ো মশলা, সেটা কিন্তু একদমই আসবে না। জল দিয়ে ভিজিয়ে ওই জন্য রেখে দিচ্ছি। এই গরম মশলাটা ফোড়নও দেবো রান্নাটা যখন বসাবো পাঁচ ফোড়নের সাথে। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর গোটা গরম মশলা, ফ্লেভারটা দুর্দান্ত আসবে। দেখেছো বন্ধু, সয়াবিনের জন্য আলু সেদ্ধ করে নিয়েছি। এবারে আলুটাকে বেশ বড় বড় করে এরকমভাবে কেটে নিচ্ছি। আলুটা কিন্তু খুব বয়েল করবে না, হাফ বয়েলের মতো থাকবে, তাহলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু ভালো হবে, আলুটা গলেও যাবে না। চলো আলুটা কেটে তোমাদের কাছে ফিরে আসি। বন্ধু দেখেছো বন্ধু, আলুগুলো বেশ সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। চলো এবার তরকারিটা বসিয়ে ফেলি। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে ফেলেছি। এবারে পরিমাণ মতো সর্ষের তেল দেবো। সর্ষের তেলে গেলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। ব্যাস, সর্ষের তেল দিয়ে এবারে গরম হোক সর্ষের তেলটা, তারপরে ফোড়নটা দিচ্ছি। সর্ষের তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর এই গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি এর সাথে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে। টমেটো, কাঁচা লঙ্কা, সাথে সেদ্ধ করা আলু দেবো, পরিমাণ মতো লবণ। একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মশলাটা। একদম খুব কম সময়ে চটজলদি রান্নাটা হয়ে যায়। মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়ে এর সাথে অ্যাড করে দেবো সেদ্ধ করে রাখা সয়াবিন। ভিডিও করি। মশলা থেকে একদম তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবারে এর সাথে অ্যাড করে দিচ্ছি সয়াবিন। এরকমভাবে নিরামিষ সোয়াবিন করে রাখবে, দেখবে খুব সুন্দর খেতে লাগবে। আর এর সাথে একটা বিশেষ মশলা পরে অ্যাড করব, সেটা তোমাদের পরে বলছি। এবারে কষানোর পালা, সুন্দরভাবে কষানো হোক, তারপরে ফিরে আসবো।
মিনিট পাঁচ ধরে সয়াবিনটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি বন্ধু। দেখেছো তেল ছেড়ে বেরিয়ে এসেছে কত সুন্দরভাবে। এরকম ভাবে সয়াবিন একদম পুরো মাংসকে ফেল করবে। এবারে এর সাথে আমি পরিমাণ মতো আদা অ্যাড করলাম। এরকম টাটকা আদার ফ্লেভারটা খুব ভালো লাগে। এরকম লাস্টের দিকে একটুখানি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এবার এর সাথে জল অ্যাড করব। এর সাথে আরেকটা জিনিস দেবো, এই অল্প পরিমাণ চিনি, যাতে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসে। এক চামচ পরিমাণ চিনি দিয়ে আমি এটা ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসবো মিনিট পাঁচ বাদে। দেখো বন্ধু, বেশ খানিকক্ষণ বাদে ফিরে এসেছি। সয়াবিন কিন্তু রেডি হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে। বেশ এরকম মাখো মাখো করে সয়াবিন করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবারে এর সাথে একটা জিনিসই অ্যাড করব, চলো দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে দেখছো ভাজা মশলা, এটা গোটা গরম মশলা, জয়ফল, জয়িত্রী, মৌরি, ধনে রোস্ট করে গুঁড়িয়ে রেখেছি, দুর্দান্ত ফ্লেভার আসে। ব্যাস, রান্না কমপ্লিট। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে যাতে সুগন্ধটা রান্নার মধ্যে ছড়িয়ে পড়ে ওই জন্য একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে। কি সুন্দর হয়েছে না কষা কষা একদম সোয়াবিন, একদম মাংসকে হারিয়ে মারিয়ে দেবে। এরকম ফ্লেভার বন্ধু কোথাও পাবে না। যেভাবে রেসিপিটা করেছি অবশ্যই ট্রাই করো, দেখবে ভীষণ ভালো লাগবে, বাড়ির সবার পছন্দও হবে। নিরামিষ এরকম সোয়াবিন খেতে অনেকে পছন্দ করে না, কিন্তু যদি এভাবে রান্না করো কিন্তু দেখবে ভীষণ ভালো হবে। আমি কথা দিলাম তোমাদের। বন্ধ করে দিই। শীতের দিনে একটু ধনেপাতা দিলে সয়াবিনটা আরও স্বাদ খোলে। উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। বন্ধুরা, খুব শীঘ্রই দেখাবে তোমাদের সাথে আবার নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। কমেন্ট করো, তোমাদের ছোট্ট কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।